হ্যালো লেডিস এন্ড জেন্টলম্যান, স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা দুটো প্রায় ফেইল্ড প্রজেক্টের আপডেট নিয়ে এসেছি। কথাটা শুনতে একটু অস্বাভাবিক লাগলেও আসলেই প্রায় ফেইল্ড প্রজেক্ট, আপনারা নাম শুনলেই বুঝতে পারবেন। প্রথমটা হচ্ছে Compad নেটওয়ার্ক, দ্বিতীয়টা হচ্ছে maldorini network. আপনারা ইতিমধ্যে জেনে গিয়েছেন এই দুটো প্রজেক্টই অলরেডি লিস্টিং ডেট যেটা তারা দিয়েছিল সেটা ক্রস করে ফেলেছে এবং তারা তারপরে যেসব কথাবার্তা বলছে সেগুলো সবই আধো আধো কথা বললে চলে। তারপরও কেন আমি এই দুটো প্রজেক্টের আপডেট নিয়ে এসেছি, অবশ্যই তার একটা কারণ রয়েছে। আমি ভিডিওর মাঝখানে এক্সপ্লেইন করব, আপনারা বুঝতে পারবেন যে আসলেই এই দুটো প্রজেক্ট প্রায় ফেইল্ড প্রজেক্ট হলেও আপডেট জানাটা জরুরি। অবশ্যই কারণটা আমি আপনাদের ভিডিওর মধ্যে জানিয়ে দেব। শুরু করছি, তবে তার আগে বরাবরের মতো আপনাদের কাছে রিকোয়েস্ট, যেসব দর্শক বন্ধু আমাদের চ্যানেলের ভিডিও দেখছেন কিন্তু চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল বাটনে ক্লিক করে অলে ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তীতে মাইনিং রিলেটেড কোনো ভিডিও আপলোড হলে আপনার কাছে ইউটিউব একটা নোটিফিকেশন পাঠায় এবং আপনি খুব সহজে দেখে নিতে পারেন যে আপনার এই ভিডিওটা প্রয়োজন আছে নাকি। আর অবশ্যই ভিডিওতে প্রথমে একটা লাইক করবেন, তারপরে চলে যাবেন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, সেখানে দেখতে পাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিংক রয়েছে। টেলিগ্রাম চ্যানেলে প্রথমে জয়েন হয়ে নেবেন, তারপরে ভিডিও বাকি অংশ কন্টিনিউ করবেন, কারণ আপনি যদি এই সেক্টরে কাজ করে থাকেন আমাদের টেলিগ্রাম চ্যানেলটা আপনার কোনো না কোনো সময় অবশ্যই কাজে লাগবে। যদি আপনি এই সেক্টরে কাজ করে থাকেন শুধু তাই নয়, যদি আপনি বাংলা ভাষাভাষী হন তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলের প্রায় বিকল্প নেই বললেই চলে। প্রথমেই শুরু করব কম্প্যাডের যে আপডেট রয়েছে। আমরা জানি কম্প্যাডের 29 জুন লিস্টিং ডেট ছিল, Compad প্রিসেল করেছে এবং তখন তারা বলেছে তাদের টোকেন লিস্টিং প্রাইস হবে 0.05 সেন্ট এবং 29 জুন তারা লিস্টিং করাবে। এটা আমি এর আগে অনেক ভিডিওতে বলেছি Compad সংক্রান্ত, এছাড়াও আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমি কয়েকবার জানিয়ে দিয়েছি। আপনারা হয়তো বিভিন্ন সোর্স থেকেও এই তথ্য অলরেডি যারা Compad মাইনিং করেছেন তারা জেনে গিয়েছেন। এখন কথা হচ্ছে Compad নেটওয়ার্ক কিন্তু তাদের লিস্টিং পোস্টপন্ড করেছে। কেন পোস্টপন্ড করলো এবং কি করবে তারা ভবিষ্যতে সেই সম্পর্কিত একটা টুইট করেছে, যদিও সেটা আগামীকালকে করা কথা ছিল, অর্থাৎ আমি যখন এই ভিডিওটা রেকর্ড করছি তখন অলরেডি একদিন পার হয়ে গিয়েছে। এর মধ্যে তারা এই সংক্রান্ত কোনো পোস্ট করেনি, তবে এখন একটা পোস্ট তারা করেছে। আমি পোস্টটা একটু আপনাদের সাথে শেয়ার করব। তারা লিখেছে, announcement, we extend our sincere appreciation to all participants in the recently concluded presale. বলা হয়েছে আমরা সেই সব অংশগ্রহণকারীর প্রতি কৃতজ্ঞ যারা সম্প্রতি শেষ হওয়া প্রিসেলে অংশগ্রহণ করেছে। এখানে একটু আমি বলে রাখি, আমি আপনাদেরকে বারবার বলেছিলাম এই প্রজেক্টের প্রিসেলে জয়েন করার দরকার নেই, কারণ এই প্রজেক্টটা আমার সন্দেহের তালিকায় প্রথমের দিকে আছে। আমি চাই না আমার সন্দেহ সঠিক হোক, কারণ তাতে কোনো লাভ আমার নেই, তেমনি আপনাদেরও নেই। আমি চাই প্রজেক্টটা সাকসেসফুলি মার্কেটে লিস্টেড হোক এবং আমি যে টোকেনটাকে মাইনিং করেছি সেটাকে সেল করে আমি এখান থেকে প্রফিট বুক করি। আপনারাও তাই চান, তবে এটা সন্দেহের তালিকায় থাকতেই হবে, কারণ একে সন্দেহের তালিকায় না রাখার মতো তেমন স্ট্রং কোনো কারণ নেই। তারপরে তারা বলেছে, regrettably the presale Contributions did not reach 2% of the required soft cap for the launch. বলা হয়েছে যে প্রিসেল তারা চালাচ্ছিল, এই প্রিসেল 2% সেল হয়নি, অর্থাৎ 2%-এরও কম সেল হয়েছে, যেটা তাদের টার্গেট ছিল সফট ক্যাপের জন্য, সেটা পূরণ হয়নি। Consequently the project will not be listed on June 29th as previously announced. এই জন্য আগে যে ডেট ঘোষণা দেওয়া হয়েছিল লিস্টিং এর 29 জুন, সেই সময় লিস্টিং করা সম্ভব হচ্ছে না। We will proceed with a new pre-sale and pink sale and undertake additional marketing efforts. বলা হচ্ছে এই কারণে আমরা নতুন একটা প্রিসেল লঞ্চ করব এবং একটা পিঙ্ক সেল লঞ্চ করব এবং আরো কিছু কাজ করব ফান্ড রেজ করার জন্য। Furthermore, we will resolve the OTP issue affecting new investor. এছাড়াও আমরা ওটিপি যে ইস্যু রয়েছে, আপনারা যারা প্রিসেলে অংশগ্রহণ করেছেন, যদি কেউ করে থাকেন আপনারা জানবেন সেখানে ওটিপি একটা প্রবলেম ছিল, এটাও তারা সলভ করবে বলছে। The new launch date will be communicated in due course. বলা হচ্ছে কিছু সময়ের মধ্যে নতুন লঞ্চিং ডেট জানানো হবে। Please note that all other projects intending to use Compad for fundraising are on hold. Only projects planning to organize airdrops will be permitted at this time. বলা হচ্ছে অন্যান্য যে কোনো প্রজেক্ট যেটা কম্প্যাড লঞ্চ প্যাডের উপরে তাদের ফান্ড রেজ করতে চায়, সেইগুলোকে এই সময়, অর্থাৎ এই যে নতুন প্রিসেল চলবে এই সময় হোল্ড রাখা হবে। শুধুমাত্র যারা এয়ারড্রপ করতে চায় তাদেরকেই নিয়ে আসা হবে। অর্থাৎ এখানে তারা তাদের লঞ্চ প্যাডে কোনো টোকেনকে প্রিসেল করতে দেবে না এই সময়, তারা শুধু সেই সব এয়ারড্রপগুলো দিবে যেসব এয়ারড্রপের সোজা বাংলা একটা লোভ দেখিয়ে তারা তাদের টোকেনগুলোকে বিক্রি করবে। দেখবেন যখন নেক্সট প্রিসেল শুরু হবে বলা হবে আপনি যদি প্রিসেলে পার্টিসিপেট করেন এই টোকেনটা পাবেন, ওই টোকেনটা পাবেন সাথে ফ্রি। এই জন্যই মূলত তারা এয়ারড্রপটা নিয়ে এসেছে। যাই হোক, সবকিছু নেগেটিভ কথাবার্তা বললাম, তবে আমরা তো অপেক্ষা অবশ্যই করব নেক্সট ডেট যখন লঞ্চ হবে সেই পর্যন্ত। আমার মনে হয় পরবর্তী প্রিসেলেও তারা সন্তোষজনক সেল করতে পারবে না, এবং যদি না পারে তারা আস্তে করে মার্কেট থেকে সবকিছু গুটিয়ে নিয়ে পালাবে। যাই হোক, আমরা অপেক্ষা করি, আমাদের টেলিগ্রাম চ্যানেলের সাথে থাকুন। আশা করছি সঠিক সময় সঠিক খবরটা দিতে পারবো। এই দুটো প্রজেক্ট কেন আমরা ফেইল্ড প্রজেক্ট ধরে নেওয়া সত্ত্বেও আবারও আপডেট নিয়ে আসলাম, সেটা আমি ভিডিওর একেবারে শেষ অংশে আপনাদেরকে বলে দিব। এখন চলে যাব maldorini র কি আপডেট রয়েছে সেটা দেখতে। maldorini র আপডেট ইতিমধ্যে আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে দিয়েছি। টেলিগ্রাম চ্যানেলে যারা যুক্ত আছেন আপনারা হয়তো ইতিমধ্যে জেনে গিয়েছেন, তারপরও আমি একটু ভালো করে এক্সপ্লেন করে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আমি maldorini র অফিসিয়াল এক্স অ্যাকাউন্ট থেকে এই সংক্রান্ত টুইটটা ওপেন করেছি। এখানে তারা লিখেছে, Maldorini update. After careful deliberation, we have decided to postpone the Uniswap listing date in order to serve you better. বলা হচ্ছে আপনাদেরকে ভালো সেবা দেওয়ার জন্য আমরা ইউনিসোয়াপের যে লিস্টিং এর কথা ছিল 25 জুন, maldorini যেটা লিস্টিং হওয়ার কথা ছিল সেটাকে পোস্টপোন করা হচ্ছে। এখানে কিন্তু maldorini থেকেও একটা খুব নর্মাল কজ তারা দেখিয়েছে, maldorini বেশ ভালো একটা কজ দেখিয়েছে, সরাসরি বলেছে ফান্ড রেজ করতে পারিনি, এই জন্য আমরা আবার নতুন করে প্রিসেল করবো, আপাতত লিস্টিং পোস্টপোন করা হয়েছে। তারা বলেছে আমাদেরকে ভালো সেবা দেওয়ার জন্য, অর্থাৎ maldorini বলেছে আমাদেরকে ভালো সেবা দেওয়ার জন্য তারা কিন্তু পোস্টপোন করলো লিস্টিংটা। এটা কোনো কারণ হতে পারে না আমার মতে। আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরে তারা লিখেছে our new listing date will be the 10th of July 2024। তারা কিন্তু এখানে এই একটা জায়গায় এগিয়ে রয়েছে কম্প্যাডের থেকে, তারা ডেট অলরেডি পাবলিশ করে দিয়েছে 10th July, July মাসের 10 তারিখ তারা ইউনিসোয়াপে লিস্ট করাবে। এটা বিশ্বাস করার কোনোই কারণ নেই, কারণ তারা এর আগে একটা ডেট দিয়েছিল 10 জুলাই, সেটাকে তারা নিজে থেকে আবার এগিয়ে নিয়ে গেল 25 জুন, এখন আবার সেটাকে পিছিয়ে নিয়ে 10 জুলাই করেছে। এই নাটকের পরে বিশ্বাসের কোনো কারণই নেই। বিশ্বাস না করলেও আমরা কেউ ছেড়ে যাব না, অপেক্ষা করব যারা আমরা maldorini টোকেন উইথড্র নিয়েছি। আপনি উইথড্র নিয়েছেন কি নেননি এখনো, বা আপনি কেন নেননি, আপনি চাইলে কমেন্টে সবার সাথে শেয়ার করতে পারেন। এরপরে বলা হয়েছে we apologize for any inconvenience this may cause, our team is working tirelessly to ensure that we give the maldorini community the very best. Please be patient, we will not fail. এই কথাটা তারা তাদের প্রত্যেক পোস্টে বলছে যে we will not fail, অর্থাৎ আমরা ফেল করিনি, আমাদেরকে একটা আশা দিয়ে রাখছে যে আমরা ফেল করিনি। ঠিক আছে, কোনো সমস্যা নেই, আমরা যারা উইথড্র নিয়ে ফেলেছি আমাদের কিছু করার নেই, যদি তারা লিস্টিং নাও করে এই টোকেনটা আমাদের ওয়ালেটে এইভাবে পড়েই থাকবে। আমরা জাস্ট এখন চোখ রাখবো, আপনাদেরকে কষ্ট করে কিচ্ছু করতে হবে না, আপনারা জাস্ট আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকুন। সময় মতো নোটিফিকেশন যদি দেখতে পান maldorini কম্প্যাডের নোটিফিকেশন, তখন সেই পোস্টটা দেখে নিলেই আপনারা বুঝতে পারবেন, কারণ বাংলায় আমি আপনাদেরকে সমস্ত আপডেট দিয়ে দিব। এখন কথা হচ্ছে আমি কেন এই ফেইল্ড প্রজেক্ট দুটোকেও আপডেট নিয়ে আপনাদের সামনে নিয়ে আসলাম। এখানে একটা কথা হচ্ছে, প্রজেক্ট দুটো কিন্তু ছোটখাটো পার্টনারশিপ ইতিমধ্যে অনেকের সাথে করেছে, যাদের সাথে পার্টনারশিপ করেছে তারা খুব পপুলার কোনো প্রজেক্ট না, খুব পপুলার কোনো অর্গানাইজেশন না, তারপরেও পার্টনারশিপ কিন্তু করেছে। এর আগে আমরা দেখেছি যেসব প্রজেক্ট হারিয়ে গিয়েছে ম্যাক্সিমাম প্রজেক্টের কোনো পার্টনারশিপ ছিল না। আরো একটা বড় কারণ রয়েছে, যেসব প্রজেক্ট অডিট করায় তারা কিছুটা হলেও বিশ্বাসযোগ্য হয়। maldorini এবং compad দুটো প্রজেক্টই কিন্তু ইতিমধ্যে অডিট করিয়েছে, কিন্তু এখানে একটা ছোট্ট সমস্যা থেকে গেছে, সেটা হচ্ছে তারা যে যে কোম্পানি দিয়ে অডিট করিয়েছে সেই কোম্পানি কিন্তু মার্কেটে খুব বেশি পরিচিত নয়। একটু দেখাবো আমি, ভার্চুয়াল ব্লক একটা অডিট কোম্পানি, তারা বলছে তারা কম্প্যাটকে অডিট করেছে, এমনকি তারা compad নেটওয়ার্কের সাথে পার্টনারশিপও করেছে।
এই অডিট কোম্পানিকে বিশ্বাস করব নাকি করব না সেটা প্রশ্ন করার এখন কোনো সুযোগ নেই। বিশ্বাস আমরা করলেও কিছু যাবে আসবে না, না করলেও কিছু যাবে আসবে না। আমরা জাস্ট বিশ্বাস করব, কারণ বিশ্বাস করার ছোট্ট একটু কারণ আমরা খুঁজে পেয়েছি, আমাদের আর কিছু করার নেই। এই জন্যই ছোট্ট কারণটাকে ধরে আমরা এটাকে ভরসা করব, এটার আপডেট জানার চেষ্টা করব। তবে এই দুটো প্রজেক্টে আর কোনো রকম কোনো পয়সা খরচ করা যাবে না, এটা আমি স্ট্রংলি বলে দিচ্ছি। যারা করবেন তারা সম্পূর্ণ নিজের রিস্কে করবেন, লাভ হলেও আপনার, লস হলেও আপনার। এই গেল একটা অডিট। দ্বিতীয় অডিটটা হচ্ছে, দেখুন এখানে কনসাল্ট অডিট ফার্ম, তারা কিন্তু maldorini কে অডিট করেছে। আমি এটা আগের ভিডিওতে বলেছি, maldorini কে অডিট করেছে কনসাল্ট ফার্ম। এখানেও ব্যাপারটা একই, এই কনসাল্ট ফার্মও যে খুব পপুলার কোনো অডিট ফার্ম সেটাও কিন্তু নয়, তবে অডিট ফার্ম এটা ছোটখাটো হলেও অডিট ফার্ম, তারা কিন্তু অডিট করেছে। এই দুটো অডিটের উপরে ভিত্তি করে আমরা এই প্রজেক্ট দুটোর উপরে চোখ রাখবো এবং ভবিষ্যতে কি হচ্ছে সেটা দেখতে চেষ্টা করব। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।